আম্পায়ারের ভুলে কপাল গেল বাংলাদেশের দুই ব্যাটারের, ইচ্ছে করে যেন জিতিয়ে দিলেন নিজ দেশকে। সিরিজ হেরে বাড়ি ফিরতে হচ্ছে লিটন শান্তদের। জাকের আলীর একা লড়াইও মান বাঁচাতে পারল না টাইগারদের। ক্রিকেটকে রীতিমতো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে সবাই মিলে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এমন অসহায়ত্ব, পরাজয় ও আম্পায়ার বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
প্রথম ম্যাচের পর আরও একবার বিতর্কিত আম্পায়ারিং এর শিকার লিটন কুমার দাস। বিশেষ করে তাওহিদ হৃদয়ের আউটটা যেন ইচ্ছে করেই ভুল দিলেন সংযুক্ত আরব আমিরাতের ম্যাচ অফিসিয়াল। সেই সবকিছু একপাশে রেখে আরও একবার ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশ। জাকের আলী ও হাসান মাহমুদ বাদে বাকি সবাই শুধু এসেছেন আর ফিরেছেন। এদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে আকিফ রাজার প্রথম ওভারেই চার ছক্কা হাঁকিয়ে দুর্দান্ত সূচনার ইঙ্গিত দেন ওপেনার তানজিদ তামিম। তবে পরের ওভারে ধ্রুব পারাসারের প্রথম বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন পারভেজ হোসেন ইমন। প্রথম ম্যাচে সেঞ্চুরি হাঁকালেও আজ শূন্য রানেই বিদায় নেন তিনি। এরপর ওয়ান ডাউনে নেমে দলের হাল ধরার চেষ্টা চালান অধিনায়ক লিটন কুমার দাস। ইনিংসের তৃতীয় ওভারে মতিউল্লাহ খানের দ্বিতীয় বলে চার মারার পর তৃতীয় বলেই বিশাল এক ছক্কা হাঁকিয়ে কিছুটা প্রেসার রিলিজ করেন টাইগার কাপ্তান। তবে খুব বেশিক্ষণ স্থায়িত্ব পায়নি সেই সুখস্মৃতি। চতুর্থ ওভারে হায়দার আলীর প্রথম বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে সাজঘরে ফিরেন লিটন। যদিও সেই সিদ্ধান্ত নিয়ে কিছুটা অখুশিই ছিলেন তিনি। ওভারের তৃতীয় বলে একইভাবে আউট হন তাওহিদ হৃদয়, কিন্তু এবারও তার কপাল পুড়েছে আম্পায়ারের পরিষ্কার ভুলে। এদিকে ইনিংসের পঞ্চম ওভারের দ্বিতীয় বলে চার মারার পর ওভারের শেষ দুই বলে পরপর দুই ছক্কা হাঁকিয়ে আবারও দলকে কক্ষপথে ফেরান তানজিদ তামিম। মাঝে শেখ মাহিদি বিদায় নিলেও ব্যাট চালিয়ে খেলতে থাকেন বামহাতি এই ওপেনার। তবে সেই ধারাবাহিকতা বেশিক্ষণ ধরে রাখতে পারেননি তিনি। সপ্তম ওভারে দুই চার মারার পর আকিফ রাজার চতুর্থ বলে প্যাভিলিয়নে ফিরেন বোল্ড আউট হয়ে। সব ব্যাটারদের এমন আসা যাওয়ার মিছিলে এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন জাকের আলী অনিক। হাসান মাহমুদকে সাথে নিয়ে একাই লড়াই করেন তিনি। শেষ পর্যন্ত তার একচল্লিশ রান ও হাসানের ছাব্বিশ রানে ভর করে একশো বাষট্টি রানের পুঁজি পায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই টাইগার বোলারদের উপর চড়াও হন আমিরাতের দুই ওপেনার। শেখ মাহাদির বলে ইনিংসের প্রথম ওভারেই চারের দেখা পান ওয়াসিম আর জোহাইব। পরের ওভারে শরীফুলকেও বাউন্ডারি ছাড়া করেন মোহাম্মদ ওয়াসিম। তবে তৃতীয় বলে শরীফুলের দুর্দান্ত এক ডেলিভারিতে আটকা পড়েন ক্যাচের জালে। এর মধ্য দিয়ে দলীয় চোদ্দ রানেই পতন হয় আমিরাতের প্রথম উইকেট। এরপর অবশ্য আলিশানকে নিয়ে দলের হাল ধরেন আমিরাত ওপেনার জোহাইব। টাইগার বোলারদের রক্তচক্ষু উপেক্ষা করে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে ষষ্ঠ ওভারেই পঞ্চাশের কোটা পূরণ করে স্বাগতিকরা। এরপর অবশ্য বাদ সাধেন Rishad Hossain. ইনিংসের অষ্টম ওভারে টাইগার লিগের শিকার বনে ব্যক্তিগত উনত্রিশ রানে ফিরেন জোহাইব। এরপর তানজিম সাকিবের হাতে রাহুল বিদায় নিলেও ব্যক্তিগত অর্ধশতকের দেখা পেয়ে যান আলিশান। পাশাপাশি আসিফকে নিয়ে পঞ্চাশ রানের পার্টনারশিপে আমিরাতের স্কোর বোর্ডে তখন একশো উনত্রিশ রান। দুই ব্যাটারের চার ছক্কার তাণ্ডবে জয়ের একেবারে দ্বার প্রান্তেই পৌঁছে যায় আমিরাত, যেখানে শেষ তিন ওভারে আমিরাতের প্রয়োজন হয় ছাব্বিশ রান। সেখান থেকেও পাঁচ বল হাতে রেখেই ম্যাচ জিতে নেয় স্বাগতিকরা, যার সুবাদে প্রথমবারের মতন টাইগারদের বিপক্ষে সিরিজ জিতে নিল আরব আমিরাত।